আকাশ থেকে নেমে আসা বৃষ্টি বা মাটির নিচ থেকে বের হওয়া পানি দেখে আমরা অনেক সময় অবাক হয়ে যাই, কিন্তু ভেবে দেখেছেন কি মাটির নিচে এই পানি আসে কোথা থেকে? এমন তো নয় যে পৃথিবীর নিচে আমাদের মতো আরেকটা আলাদা দুনিয়া আছে। আসল প্রশ্ন হলো, পৃথিবীর ভেতরটা কতটা গভীর? গাছের শিকড় কি আগ্নেয়গিরির ভেতরকার লাভার থেকেও গভীরে যায়? যদি যায়, তবে তার নিচে আবার কি আছে? যদি আপনার মনেও এমন প্রশ্ন ঘুরপাক খায়, তাহলে নিজের চেয়ারটা শক্ত করে ধরে বসুন, কারণ আজ আমরা আপনাকে নিয়ে যাব মাটির নিচের এক অসাধারণ যাত্রায়, যেখানে আমরা প্রতিটি পয়েন্টকে ডিটেলসে জানব। আমাদের এই ইন্টারেস্টিং ট্রিপ শুরু হয় পৃথিবীর আপার সারফেস থেকে, যেখানে আমরা থাকি, খাই, পানি পান করি, হাঁটি আর আমাদের সব জরুরি কাজকর্ম করি। সেটা হোক আপনার অফিস বা বাড়ি, কৃষি কাজ থেকে শুরু করে বাড়ি তৈরির মতো সব অ্যাক্টিভিটিস এই স্তরের উপরেই হয়। দুনিয়ার আশি শতাংশ প্রাণী এই লেয়ারের ভেতরেই বাস করে। এখন নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন জাগছে, যখন আশি শতাংশ প্রাণী এই লেয়ারেই থাকে, তাহলে বাকি বিশ শতাংশ কোথায় থাকে? আপনাদের বলে রাখি, কিছু কিছু ক্রিয়েচার কিন্তু মাটির ভেতরেও বাস করে, যেমন কেঁচো আর ইঁদুর। যখন আমরা পৃথিবীর ওপরের স্তরটা খুঁড়ি, তখন নানা রকম জীবজন্তু দেখতে পাই, যেমন পোকামাকড়, কচ্ছপ ইত্যাদি, যারা মাটির এক বা দুই ফিট গভীরতায় বাস করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, দুই ফিটের গভীরতায়ও কি জীবিত প্রাণী থাকতে পারে? এর উত্তর হলো হ্যাঁ, কারণ হয়তো আপনি জানেন না যে মাটির প্রায় তেত্রিশ ফিট গভীরতায়ও বন্য ইঁদুর পাওয়া যায়, যারা এতটা গভীরতায় সহজেই বেঁচে থাকতে পারে। একইভাবে পনেরো ফিট থেকে বত্রিশ ফিট গভীরতায় পাওয়া যায় নাইল ক্রোকোডাইল। আর বত্রিশ ফিটের বেশি গভীরতায় আপনি দেখতে পাবেন কিউ চি টানেল। কিউ চি টানেল ছিল ভিয়েতনামের যুদ্ধের সময় সৈন্যদের দ্বারা তৈরি এক বিশাল আন্ডারগ্রাউন্ড টানেল নেটওয়ার্ক। এই টানেলগুলো কাজ করত একেবারে আন্ডারগ্রাউন্ড শহরের মতো। কিন্তু প্রশ্ন হলো, এসব বানানোর প্রয়োজনই বা কেন পড়েছিল? আসলে আমেরিকা আর দক্ষিণ ভিয়েতনামের সেনাদের হাত থেকে বাঁচতে, লুকাতে এবং হঠাৎ আক্রমণ চালানোর জন্য ভিয়েতকং এই টানেলগুলো কনস্ট্রাকশন করেছিল। এই টানেলগুলোর ভেতরে ছিল অস্ত্র রাখার warehouse, hospital, kitchen, living room, living space সহ সব রকম ফ্যাসিলিটিস। এই টানেলের সাহায্যে ভিয়েতকং সৈন্যরা ইউএস আর্মির হাত থেকে বেঁচে যেত এবং গেরিলা ওয়ারফেয়ারে সফল হয়েছিল। এ কারণেই আজ কিউ চি টানেল একটি হিস্টোরিক্যাল সাইট, যেখানে পর্যটকরা গিয়ে এই টানেলের অভিজ্ঞতা নিতে পারেন। এখন ধীরে ধীরে যদি আপনি পঁয়ষট্টি ফিট গভীরতায় নামেন, তবে আপনাকে স্বাগত জানাবে প্যারিসের ভয়ঙ্কর ক্যাটাকম্বস। আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, এত গভীরে প্যারিসের এই আন্ডারগ্রাউন্ড কোথা থেকে এলো? যে শহরকে বলা হয় সিটি অফ লাইটস, তার গভীরে লুকিয়ে আছে এক অন্ধকার মিস্টেরিয়াস ওয়ার্ল্ড, ক্যাটাকম্বস।
আঠারোশো শতকে যখন শহরের সেমিট্রিজে আর জায়গা অবশিষ্ট ছিল না, তখন লক্ষ লক্ষ কঙ্কালকে এই আন্ডারগ্রাউন্ড টানেলগুলোতে সমাধি করা হয়। এখানে ষাট লাখেরও বেশি মানুষের কঙ্কাল রাখা আছে, যেগুলো দেয়ালের গায়ে শৈল্পিকভাবে সাজানো এবং ইতিহাসের এক ভয়ঙ্কর কাহিনী বলে দেয়। এটি প্রায় দুইশো মাইল লম্বা এক বিশাল মেজ বা গোলকধাঁধার মতো রাস্তা, যেটা দেখলে শরীরে কাঁটা দিয়ে ওঠে। এটা শুধু এক বুরিয়াল গ্রাউন্ড নয়, বরং সময়ের সঙ্গে যুক্ত এক অন্ধকার অধ্যায়, যা আজও অ্যাডভেঞ্চার আর ভয়ের শৌখিন মানুষদের নিজের দিকে টেনে আনে। এরপর যদি আপনি আরও একটু নিচে নামেন, তবে আশি ফিট গভীরতায় পাবেন লন্ডনের আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন। আর একশো চৌষট্টি ফিট গভীরতায় পৌঁছালেই চোখে পড়বে মেলবোর্নের সিওয়ার টানেল। এই টানেল এতটাই চওড়া যে এর ভেতরে আপনি গাড়ি পর্যন্ত চালাতে পারবেন। কিন্তু এসব তো কিছুই না, যদি আপনি আরও গভীরে নামেন, মানে একশো নব্বই থেকে দুইশো ফিটের মধ্যে, তবে আপনি দেখতে পাবেন সমুদ্রের সবচেয়ে গভীর সুইমিং পুল, যাকে বলা হয় ডিপ ডাইভ। দুনিয়ার সবচেয়ে গভীর এই ডিপ ডাইভ পুল অবস্থিত দুবাইতে। আর যখন আপনি দুইশো বিশ ফিট গভীরতায় পৌঁছাবেন, তখন আপনার চোখে পড়বে পৃথিবীর সবচেয়ে গভীর কিছু গাছের শেকড়, যেগুলো পানির খোঁজে ক্রমাগত নিচের দিকে নেমে যায়। তবে এমন একটি গাছও আছে যার শিকড় পৃথিবীর ওপরিভাগ থেকে শুরু করে সবচেয়ে গভীর স্তর পর্যন্ত পৌঁছে যেতে পারে। এই গাছটির নাম হলো ওয়ার্ল্ড ফিগ ট্রি। এর শেকড় প্রায় চারশো ফিট গভীরে যায়। এই রেকর্ড দক্ষিণ আফ্রিকার ইকো কেপসে নথিভুক্ত করা হয়েছিল। আর এটা জেনে আপনি সত্যি অবাক হবেন, মানুষ কিন্তু পৃথিবীর গভীরতম স্তরগুলোতেও পৌঁছে গেছে। সাধারণত আমরা পৃথিবীর ওপরের সারফেসে ফাইভ স্টার বা সেভেন স্টার হোটেল দেখতে পাই, কিন্তু আপনি কি জানেন পৃথিবীর প্রায় পাঁচশো ফিট গভীরেও একটি দারুণ হোটেল রয়েছে? এই হোটেলের নাম হল সালা সিলভার মাইন্ড আন্ডারগ্রাউন্ড হোটেল বা হোটেল সুইডেন। এটি সুইডেনের ওয়েস্ট ম্যানল্যান্ড কাউন্টিতে অবস্থিত। এটিকে পৃথিবীর সবচেয়ে গভীর হোটেল হিসেবে ধরা হয়। পাঁচশো ফিট গভীরে লোকেটেড থাকার কারণে এখানে তাপমাত্রা সবসময় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার হলো এখানে কোনো ইলেকট্রিসিটি নেই, কোনো নেটওয়ার্ক নেই, এমনকি ওয়াইফাই কানেকশনও পাওয়া যায় না। পুরো হোটেলটা শুধু ক্যান্ডেল লাইটের আলোয় জ্বলে ওঠে। যারা একান্তে শান্তি আর সুখের কিছু সময় কাটাতে চান, তাদের জন্য এই আন্ডারগ্রাউন্ড হোটেল ভিজিট করা সত্যি এক অসাধারণ অভিজ্ঞতা। বর্তমান সময়ে এটিকে একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন এবং মিউজিয়াম হিসেবেও দেখানো হয়। এবার যদি আপনি আরও নিচে নামেন, মানে নয়শো পঞ্চাশ ফিট গভীরতায়, তাহলে আপনার চোখে পড়বে দুনিয়ার সবচেয়ে গভীর টানেল। হ্যাঁ, আমরা বলছি নরওয়ের রাইফিলকে টানেল সিস্টেমের কথা। এটি বিশ্বের সবচেয়ে লম্বা এবং গভীর পানির নিচে তৈরি আন্ডারওয়াটার টানেল প্রজেক্ট। এই টানেল সিস্টেম স্টাভেঞ্জার এবং রাইফিলকে যুক্ত করে। পুরো সিস্টেমটি তিনটি মেইন টানেল দিয়ে গঠিত। Number one Ryfylke tunnel, number two Hoveg tunnel, number three Eiganes tunnel. এর মধ্যে রাইফিলকে টানেল সবচেয়ে লম্বা। এর মোট দৈর্ঘ্য চোদ্দ দশমিক চার কিলোমিটার এবং গভীরতা প্রায় দুইশো বিরানব্বই মিটার, মানে প্রায় নয়শো আটান্ন ফিট পর্যন্ত নেমে গেছে। এই টানেলটি আনুষ্ঠানিকভাবে তিরিশ ডিসেম্বর দুই হাজার উনিশ সালে পরিবহনের জন্য খুলে দেওয়া হয়েছিল। এই টানেল তৈরি হওয়ার আগে রাইফেলকে পৌঁছাতে মানুষকে পুরোপুরি ফেরি সার্ভিসের উপর নির্ভর করতে হতো, কিন্তু এখন এই যাত্রা মাত্র পনেরো মিনিটেই সম্পন্ন করা যায়। যদি ইঞ্জিনিয়ারিংয়ের এই সুন্দর কারিশমা দেখে আপনি অবাক হয়ে যান, তাহলে আর একটু নিচে নামুন, প্রায় দুই হাজার ফিট গভীরতায়, যেখানে আপনি দেখতে পাবেন আমেরিকার তৈরি এক অসাধারণ ম্যান মেড প্ল্যান্ট। এই প্ল্যান্টে জমা করা হয় পারমাণবিক রেডিও অ্যাক্টিভ ওয়েস্ট, যাতে আমাদের নিউ জেনারেশন এসব থেকে বের হওয়া ক্ষতিকর রেডিয়েশন থেকে নিরাপদে থাকতে পারে। এই প্ল্যান্টে প্রাকৃতিক সল্ট আছে, যা রেডিও অ্যাক্টিভ এলিমেন্টসকে সিল করে রাখে। এখন আসুন আরেকটু গভীরে নামি, এর থেকে তিন গুণ বেশি গভীরতায়, প্রায় সাত হাজার দুইশো সাতান্ন ফিটে নামলে আপনি দেখতে পাবেন দুনিয়ার সবচেয়ে গভীর গুহা, যেটিকে বলা হয় ভেরিও কেভ, আর এটি জর্জিয়াতে লোকেটেড। আরও নিচে নামলে প্রায় আট হাজার আটত্রিশ ফিট গভীরতায় আপনি দেখতে পাবেন বিশ্বের সবচেয়ে গভীর টানেল, যেটির নাম গটহার্ড বেস টানেল। এটি সুইজারল্যান্ডের আলপস মাউন্টেনের নিচে তৈরি করা হয়েছে। কিন্তু আপনার মাথায় নিশ্চয়ই প্রশ্ন আসছে, এত গভীরে টানেল বানানোর প্রয়োজন হলো কেন? এই টানেল মূলত ট্রেন ট্রান্সপোর্টেশন সিস্টেম সহজ করার জন্য তৈরি করা হয়েছিল, কারণ ওই জায়গায় পাহাড় পাড়ি দেওয়া ছিল ভীষণ চ্যালেঞ্জিং। কিন্তু টানেল তৈরির পর ঘন্টার কাজ এখন মিনিটেই হয়ে যায়। এখন এই টানেল থেকে আরেকটু গভীরে নামলে আপনি এমন এক জায়গা দেখতে পাবেন যার নাম আপনি একবার নয়, দুইবার নয়, বরং তিন তিনটি মুভিতেই শুনেছেন। হ্যাঁ, আমি বলছি দশ হাজার পাঁচশো ফিট গভীরতায় অবস্থিত কোলার গোল্ড মাইনের কথা, যার ওপর বিখ্যাত কেজিএফ এবং তার সিকুয়েল মুভি বানানো হয়েছে। এত বেশি গভীরতায় লোকেটেড এই মাইন ভারতবর্ষের কর্ণাটক রাজ্যে অবস্থিত। প্রাচীনকালে এই মাইন থেকে সোনা তোলা হতো, তবে বর্তমানে এই মাইন বন্ধ অবস্থায় রয়েছে। এখন আমরা পৃথিবীর প্রায় এগারো হাজার ফিট গভীরতায় পৌঁছে গেছি। যদি আপনি মনে করেন এখানে কোনো ধরনের অর্গানিজম বেঁচে থাকতে পারে না, তাহলে আপনি একেবারেই ভুল ভাবছেন, কারণ প্রায় বারো হাজার ফিট গভীরতায়ও ডেভিল ওয়ার্ম নামের এক ধরনের কৃমি বাস করে। পৃথিবীর এত গভীরে না তো টেম্পারেচার ফেভারেবল থাকে, না কোনো অক্সিজেন পাওয়া যায়। তবুও এখানে থাকা প্রাণীরা অ্যাডাপশনের মাধ্যমে সার্ভাইভ করে যায়, কারণ তাদের এখানে থাকার অভ্যাস হয়ে গেছে। যেমনই আপনি পৃথিবীর ভেতরে আরও নামতে থাকেন প্রায় চার কিলোমিটার ডিসেন্ট পর্যন্ত, তখনই দেখতে পাবেন আরেকটি বিশ্বের গভীরতম স্বর্ণখনি, যার নাম মপোনেং গোল্ড মাইন। এটি দক্ষিণ আফ্রিকাতে লোকেটেড। এই মাইন থেকেই দুনিয়ার সবচেয়ে খাঁটি সোনা তোলা হয়। কিন্তু এর ভেতরের তাপমাত্রা কতটা জানেন? আসলে এটা শুনে আপনার মাথা ঘুরে যাবে, কারণ ভেতরের তাপমাত্রা প্রায় ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়, যেখানে কাজ করা ওয়ার্কার্সদের জন্য ভীষণ কঠিন হয়ে পড়ে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই জায়গাটাই হলো পৃথিবীর সবচেয়ে গভীর পয়েন্ট, যেখানে মানুষ সরাসরি পৌঁছাতে পেরেছে। তবে আজ আমরা টেকনোলজিকে এতটাই ডেভেলপ করে ফেলেছি যে আমাদের ইকুইপমেন্টস এই গভীরতার নিচেও পৌঁছে গেছে। জি হ্যাঁ, মানুষের শারীরিক পৌঁছানো সম্ভব হয়েছে মাত্র চার কিলোমিটার গভীরে, কিন্তু টেকনোলজি চলে গেছে প্রায় নয় কিলোমিটার ভেতর পর্যন্ত। পৃথিবীর নয় কিলোমিটার গভীরে আছে একটি বোরহোল, যেটা জার্মানি তৈরি করেছিল। এর আসল উদ্দেশ্য ছিল পৃথিবীর ক্রাস্টকে ভালোভাবে বোঝা। এখানে গহ্বরের তাপমাত্রা প্রায় দুইশো বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে গিয়েছিল।
কিন্তু এর থেকেও গভীরে আছে আরেকটি বোরহোল, যেটাকে বলা হয় সুপার ডিপ বোরহোল। এটা তৈরি হয়েছিল রাশিয়ায়। এর গভীরতা প্রায় বারো কিলোমিটার। এটি এখন পর্যন্ত মানুষের তৈরি সবচেয়ে গভীর গহ্বর। এর থেকে আর কেউ নিচে যেতে পারেনি, কারণ বারো কিলোমিটারের পর ড্রিলিং করা সত্যিই এক বিশাল চ্যালেঞ্জ। সেখানে তাপমাত্রা এতটাই বেড়ে যায় যে মেশিনগুলো গলে যেতে শুরু করে। এই জার্নি শোনার পর হয়তো আপনার মনে হচ্ছে আপনি পৃথিবীর অনেক গভীরে পৌঁছে গেছেন, কিন্তু আসলে ব্যাপারটা মোটেও তেমন নয়। কারণ এখন পর্যন্ত আমরা পৃথিবীর ওপরের পাতলা স্তর অর্থাৎ ক্রাস্টের ভেতরেই ছিলাম। এর গভীরতা প্রায় তিরিশ থেকে সত্তর কিলোমিটার। জি হ্যাঁ, আমাদের পৃথিবীকে ভেতর থেকে কয়েকটি লেয়ারে ভাগ করা হয়েছে। প্রধান তিনটি লেয়ার হলো ক্রাস্ট, ম্যাটাল আর কোর। ক্রাস্টের পর শুরু হয় ম্যাটাল, যা প্রায় উনত্রিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। ম্যাটালকেও আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, ইনার ম্যাটাল আর আউটার ম্যাটাল। ইনার ম্যাটাল প্রায় ছয়শো ষাট কিলোমিটার গভীর পর্যন্ত বিস্তৃত, আর এটা তরল অবস্থায় থাকে। এখান থেকেই তৈরি হয় আগ্নেয়গিরি। এর তাপমাত্রা এক হাজার ডিগ্রি সেলসিয়াস থেকে তিন হাজার সাতশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। ম্যাটালের পর আসে আউটার কোর, যেটা প্রায় দুই হাজার দুইশো কিলোমিটার মোটা। এখানে নিকেল আর আয়রন গলা অবস্থায় থাকে। এর তাপমাত্রা চার হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস। এরপর প্রায় পাঁচ হাজার কিলোমিটার গভীরে আছে পৃথিবীর ইনার কোর। এর তাপমাত্রা পাঁচ হাজার দুইশো ডিগ্রি সেলসিয়াস থেকে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। এই তাপমাত্রা সূর্যের পৃষ্ঠের সমান, কিন্তু প্রচণ্ড চাপের কারণে ইনার কোর কঠিন অবস্থায় থাকে। সব লেয়ারগুলো একসাথে ধরলে পৃথিবীর মোট গভীরতা দাঁড়ায় প্রায় ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটারেরও বেশি। কিন্তু ভেবে দেখেছেন কি, যদি কেউ পৃথিবীর নিচে লাফ দেয় তবে সে কোথায় গিয়ে বের হবে? সে অন্য কোথাও বের হবে না, বরং আটকে যাবে পৃথিবীর কেন্দ্রেই, কারণ পৃথিবীর গ্র্যাভিটি একেবারে সেন্টারে গিয়ে মিলে যায়। এই ছিল বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।